হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Programmer Monir YouTube channel. আমরা মূলত কথা বলবো গণিত নিয়ে, নবম শ্রেণীর গণিত। আমরা কথা বলবো একদম সর্বশেষ অধ্যায় অর্থাৎ দশম অধ্যায়। আর আমি কথা বলতেছি Mohammad Asaduzzaman Monir, BSc engineer, computer science and engineering. আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র ঠিকানা www.facebook.com/mdasad4। এটাতেই আপনারা যে কোনো ধরনের প্রশ্ন আপনাদের প্রশ্ন করতে পারেন অথবা ভিডিওর কমেন্টসও করতে পারেন। আমরা পরবর্তীতে এটার উত্তর নিয়ে আসব বা উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, শুরু করি আজকে আমাদের দ্বিতীয় ভিডিওতে মূলত অনুশীলনের 2 নং অঙ্কটা দেখব। সেটা হচ্ছে এরকম যে নিচের তথ্যরাশির গাণিতিক গড় এবং মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করা, এটা আমাদের করতে হবে। আমাদের যে প্রথম প্রশ্নটা এরকম ছিল ক নাম্বারে 8, 15, 53, 49, 19, 62, 7, 15, 95, 77। এগুলার আমাদের কি করতে হবে, গাণিতিক গড় বের করতে হবে এবং গাণিতিক গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান আমাদের নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান সেটা করব। সেক্ষেত্রে আমরা গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী তৈরি করতে হবে। সারণী আমি তৈরি করে ফেললাম। আমরা প্রথমে দিলাম যে তথ্যরাশির মান, অর্থাৎ এখানে যে মানগুলো দেওয়া আছে আমরা জাস্ট এইটুকু লিখলাম। প্রথমে 8 ছিল 8 লিখলাম, 15 ছিল, এভাবে জাস্ট যেভাবে মানগুলো দেওয়া আছে জাস্ট এইভাবে আমি মানগুলো এখানে লিখবো। এরপরে হচ্ছে গাণিতিক গড়টুকু আমি বের করব। গাণিতিক গড় বের করার নিয়ম কিন্তু আমরা পূর্বে শিখেছিলাম যে সবগুলো আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার পর এখানে যে কয়টা সংখ্যা আছে এটা দিয়ে আমাদের জাস্ট ভাগ করে দিলে হবে। আমরা এখানে জাস্ট এই কাজটুকুই করেছি যে এখানে আমি সবগুলোর যোগ করে রেখেছি, যেটা আমি সামেশন xi দিয়ে চিহ্নিত করেছি, সেটার মান হচ্ছে 400 এবং এখানে আমাদের টোটাল সংখ্যা হচ্ছে 10টা, এখানে আমি 10 লিখে দিলাম। এখন আমরা গাণিতিক গড়টা হবে কত, ইকুয়াল টু আমরা লিখতে পারি কি সামেশন xi by n, অর্থাৎ 400 ভাগ 10 ইকুয়াল টু হচ্ছে 40। এখানে এনটা হচ্ছে কি আমাদের তথ্যরাশির মান, যেটা আমি পূর্বেই বলেছিলাম, আর সামেশন xi হচ্ছে কি তথ্যরাশিগুলোর মানগুলোর যোগফল। এখন আমি কি বের করব, এই xi থেকে আমাদের যে এক্সটা এটা আমরা মাইনাস করে দেব। তাহলে মাইনাস করে দেওয়ার পর এখানে আমরা যে মডুলাস চিহ্নটা দিয়েছি এর মানে হচ্ছে সবসময় পজিটিভ মানটুকু লিখবো, অর্থাৎ নেগেটিভ চিহ্ন আসুক আর পজিটিভ চিহ্ন আসুক আমরা প্লাস দিয়ে লিখবো মানটা। এখানে আমাদের মাইনাস করলে আসে হচ্ছে 32, আমরা 32 লিখলাম। সেম একইভাবে আমরা এখানে 40 থেকে 15 মাইনাস করে দেব, 25 আসবে। আবার 40 থেকে যখন আমি এখানে 53 মাইনাস করবো 13 আসবে, 13 লিখলাম। 49 থেকে 40 মাইনাস করে দিলে 9 আসবে। এভাবে জাস্ট আমরা সবগুলো মাইনাস করলে এই মানটুকু আসবে। এখন আমরা এটুকুর কি করব, সামেশন করব, অর্থাৎ এই সবগুলো সামেশন করার পরে অর্থাৎ যোগ করার পরে এটার মানটা আসবে কত, 272। আশা করি এই ছকটা আপনারা বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আমরা জাস্ট এখানে লিখব যে এখানে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে, এটা কিন্তু বিন্যস্ত না, অবিন্যস্ত, সেই ক্ষেত্রে আমাদের গড় ব্যবধানটাই মূলত চিহ্নিত করা হয় MD এবং এক্স প্রাইম দিয়ে দিলাম। এখানে আমরা লিখব summation X I minus X bar, যেটা মূলত গাণিতিক গড়, আর এটা হচ্ছে কি ও যে আমাদের তথ্যরাশির মান, এটা মাইনাস আর কি। এরপর এটা হচ্ছে আমরা ভাগ দিব হচ্ছে টোটাল সংখ্যা দিয়ে, তাহলে এটার মান পেয়েছিলাম আমরা 272, আর নিচে হচ্ছে এটুকুর মান হচ্ছে 10। এটাকে আমরা যদি ভাগ করে দিই তাহলে আনসার আসবে 27.2। এটা হচ্ছে আমাদের গড় ব্যবধান। এখন আমরা বের করব হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান, যেহেতু গাণিতিক গড় এবং মধ্যক দুইটা থেকে বের করতে বলা হয়েছে। সেই ক্ষেত্রে আমরা আবারও কি করব যে প্রদত্ত তথ্যকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ মধ্যক বের করার জন্য আমরা মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ কি ছোট থেকে বড় আকারে সাজাবো। সাজানোর পর এখানে সংখ্যা হচ্ছে কয়টা, 10টা, অর্থাৎ জোড় জোড় হলে আমরা সূত্রটা মনে আছে অবশ্যই যে n/2 পরে হচ্ছে কি প্লাস n/2 plus 1 এততম পদ, নিচে হচ্ছে ভাগ 2, অর্থাৎ দুইটা পদের যোগফল। এই যে এখানে জাস্ট এটাই বলা হয়েছে যে 10টা 10 থেকে আমি যদি 2 দা ভাগ করি তাহলে 5 হবে, 5 আর 1 হচ্ছে 6, তাহলে এই দুইটা সংখ্যা নিব। হ্যাঁ, 1 2 3 4 5, 5 নাম্বার আছে 19 এবং 6 নাম্বার আছে 49। এই যে দুইটা যোগ করব এবং এটার ভাগ দিব হচ্ছে 2 দিয়ে, এই যে ভাগ করছে 2 দিয়ে, ভাগ করার পর হচ্ছে 34, এটা হচ্ছে আমাদের মধ্যক। যাই হোক, মধ্যকটুকু আমরা করে নিলাম। এখন আমরা লিখব যে নিচের তথ্যরাশির গাণিতিক গড়, এটার আমরা কিভাবে লিখব যে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয়ের জন্য সারণী তৈরি। আমরা যা সারণীটা এখানে লিখব, সারণীটা হচ্ছে এরকম যে এখানে আমরা তথ্যরাশির মানটুকু আগের মতো লিখব, আর মধ্যকটা যেহেতু বের করে রেখেছি এই মধ্যকের গড়টা আমরা জাস্ট এভাবে রেখে দেবো। আর এখানে আমরা কি modulus X I minus M E, same আগের অংশটুকুই। এখন আমরা কি করব, 34 থেকে 8 মাইনাস করলে 26 হয়, এটা লিখলাম। সেম একইভাবে আমরা কি করতে পারি, যদিও আমার 8 থেকে 34 মাইনাস করতে হবে, জাস্ট আমি বোঝানোর জন্য এটা আগে পরে নিয়ে নিলাম। সেম একইভাবে 15 থেকে 34 মাইনাস করলে 19 হবে। এভাবে আমরা সমস্ত কাজগুলো করব। করার পর এগুলো আমরা সব যোগ করব। যোগ করার পর আমরা মডুলাস ইকুয়াল টু লিখবো কত, 272 বা 272। লেখার পর আমরা সেম আগের মতো লিখবো যে এখানে অবিন্যস্ত উপাত্তর ক্ষেত্রে আমাদের গড় ব্যবধানের নিয়মটা হচ্ছে কি summation X I in minus M E, এটার মডুলাস হবে, এরপর হচ্ছে ভাগ হচ্ছে এন, এটার মান পাইছি আমরা কত 272, ভাগ হচ্ছে কত লিখবো 10, আর ইকুয়াল টু হচ্ছে কি 27.2। অর্থাৎ আমাদের গড় ব্যবধান, অর্থাৎ গাণিতিক গড় থেকে গড় ব্যবধান এবং মধ্যক থেকে গড় ব্যবধান দুইটা আমাদের একই মান আসছে। এটা হচ্ছে আমাদের প্রথমটার আনসার। এখন আমরা দেখব হচ্ছে খ নাম্বারটা। খ নাম্বার সেম একই, এখানে জাস্ট কিছু সংখ্যা কি দেওয়া আছে, বেশি দেওয়া আছে, আমরা জাস্ট একটু দেখি। এখানে আমরা সেম আগের মতো এরকম একটা ছক রেডি করে নিব। আশা করি ছকটা আপনারা বুঝতে পারছেন। এখানে আমরা ছকটুকু জাস্ট আমরা এভাবে করে নিয়েছি, আপনারা জাস্ট একটু এভাবে ছকটা রেডি করবেন। ছকটা রেডি করার পর সেম একইভাবে আমরা কি করব, এই যে এখানে আমাদের সূত্র বসায় দিব। সূত্র এখানে আমাদের ওইখানে মডুলাসের মান ছিল 332.46, আর টোটাল সংখ্যা ছিল 13টা, 13 দিয়ে ভাগ করলে আমাদের আনসার আসবে কত 25.57। এটা হচ্ছে আমাদের গড় ব্যবধান। এখন আমাদের মধ্যক থেকে বের করতে হবে, সেম একইভাবে আমরা মধ্যকটা বের করে নিব। এখানে আমরা মধ্যক বের করলে আমাদের আনসার আসবে কত 46। এখানে কয়টা আছে 13টা। 13টার ক্ষেত্রে অর্থাৎ বেজোড় সংখ্যার ক্ষেত্রে আমাদের মধ্যক বের করার সূত্রটা আশা করি সকলে মনে আছে। এরপর আমি বলে দিচ্ছি n + 1/2 তম পদ, অর্থাৎ এখানে 13 আছে, 13-র সাথে 1 যোগ করলে হবে 14, 14 ভাগ 2 মানে হচ্ছে কত 7, অর্থাৎ 7তম পদ। দেখেন 1 2 3 4 5 6 7, এই 7তম বা 7তম পদ হচ্ছে 46, এটা নিয়ে আসছে। এরপর আমরা সেম একইভাবে আগের মতো করে আমরা ছকটা রেডি করব। এই যে এখানে আমি ছকটা রেডি করলাম, ছক রেডি করার পর আনসার আসবে কত 332। এরপর হচ্ছে আমরা সেম আগের মতো জাস্ট সূত্রটা বসাবো, এখানে আমি মানগুলো বসিয়ে দেবো, দেওয়ার পর আমাদের আনসার আসবে কত 25.53। এটাই হচ্ছে আমাদের মূলত কি আমাদের খ নাম্বারের মধ্যক থেকে গড় ব্যবধান এবং কি গাণিতিক গড় থেকে গড় ব্যবধান। আশা করি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।